আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আমার মোবাইলের ছবিতে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সে গাছগুলো হচ্ছে মূলা শাক গাছ। এক পুরোটাই কিন্তু সবুজ। এখানে একটি ছোট্ট একটি ক্ষেত আমি একটু দেখানোর চেষ্টা করছি। এটা কিন্তু গুলশান লেক, তার পাশেই কিন্তু এই ছোট্ট একটি ক্ষেত রয়েছে, সেখান থেকে আমি ভিডিওটা করছি। এই ভিডিওটা করার একটি কারণ রয়েছে, আমরা যারা ফেসবুক পেজে কাজ করি, ইউটিউবে কাজ করি, আমরা ভিডিও করেই কিন্তু ছেড়ে দিই। আসলে আমরা কখনোই চিন্তা করি না যে কন্টেন্টের মানটা কী, সেটা ভালো হয়েছে কি না, সাউন্ড ক্লিয়ার হয়েছে কি না, সেদিকটা আমরা চিন্তা করি না। কারণ আমরা সবাই কিন্তু কাজে ব্যস্ত থাকি, যার কারণে কন্টেন্টের মান আসলে বুঝতে পারি না। আমরা যে সময়টা ভিডিও ছাড়ি সেটা নিয়েই আমরা ব্যস্ত থাকি। তো দেখুন, এই যে কথাই আছে, যত্ন করলে রত্ন মেলে। তো আমরা যারা কাজ করছি, আমরা যদি ঠিকমতো কন্টেন্টগুলো তৈরি করে ছাড়তে পারি, সবাই কিন্তু আশাবাদী যে আসলে আমরা সফলতায় ফিরে আসতে পারবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম।